ভাবি, এই বিয়েটা না করে দাও, আমার ভাল লাগে না এই বিয়েটি।
এই তোর মাথা কি ঠিক আছে? আর তুই এখনো রেডি হোস না কিসের জন্য? হ্যাঁ বস তো।
আরে তোমরা বাদ দাও তো, এই বিয়ে নিয়ে আসো, আমার এখনো লেখাপড়া আছে, আমি বিয়ে বসছেই না। আমি
এই মাথা কি ঠিক আছে? এরকম বড় লোক জামাই গেলে কি এরকমের বড় লোক জামাই আর পাওয়া যাইবে? হ্যাঁ
আরে বড় লোক জামাই বাদ দাও, একটা আইবি এনে যেরম হয়, আমি এখনো লেখাপড়া বাদ আছে, এখন লেখাপড়া করবো।
হ্যাঁ তুই পেছাল পড়িস না, চুপ থাকে, এদিকে আয়, মুই তোর সাজাই দি।
ছাড়ো তো, কি হাজাইতে আসো? হাজার না এখন বাইরের রাইজে এসে মোর বয়স হয়েছে, এখন দেখ বিয়ে হওয়ার।
এই কথা শুনিস, যেটা কমে হেডি হরবি, এত পেছাল তো বালের ভাল লাগে না। হ্যাঁ বড় মানুষের কথার উপরে আবার কথা, হ্যাঁ কথা কি কানে যায় না? আবার
ভাবি ভালোই লাগে না, সত্যি কোনো ভালোই লাগে না। মা আবার কই দাও যে ভাবি তুমি তো আমার মায়ের মতন, তুমি ভাইয়ার একটু বুঝাইয়ে বলো, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না, আমি আরো লেখাপড়া করতে চাই।
এই আমি একটা কথা কই হন, এরমের বড় লোক জামাই যদি একবার হাতের মুঠোয় ধরতে পারো, ঠিক আছে, শান্তির অভাব নাই বুঝ। আর এই পোলা যদি তোর হাত দিয়ে যদি এক ফিরে আছাড়া হয়ে যায়, খলতি রয়ে যাবি, জীবনের বড় লোক করতে পারবি না, এসব স্বপ্ন বাদ দে। আর যাই হইছে হোক, ড্রেস মেরেস সব পরছো না, এদিকে লিপস্টিক মিপস্টিক দিয়ে দি।
তুমি তো এই কি করতে গেছো, এখন আর লাগবে না, তুমি বুঝাই কও, এই পড়ছি তো তোমার কথা মতন, তুমি তুমি এখন তোমার আমার বড় ভাবি, তুমি একটু বুঝাই কও, তুমি বোঝার চেষ্টা করো, আমার ভাল লাগে না বিয়ে করতে।
এই যে যদি তোর বাইয়ে হনে যে তুই এই বিয়ে তোর মত নাই, হ্যালে কিন্তু তোর বাইয়ের মারি খাবি তুই। তুই এসব কথা বাদ দে তো। আরে আমি আসি না, আমি থাকতে তোর চিন্তা আছে? বড় লোক জামাই, জামাই থাই ইটালি, জামাই টাকা পয়সার অভাব নাই, যাওয়ার লগ লগ তোর 13 Pro Max 16 Pro Max কিনে দেবে, তুই চিন্তা হরো কা?
না আমার ওসব লাগবে না, আমি বিয়ে হব না এই পর্যন্ত, তুমি ভাইয়ারে কই দাও।
এই চিন্তা করিস না, দেখো না আমি তোর বিয়া, হ্যাঁ তোর বিয়ার আগে আমি রেডি হয়ে গেছি, বুঝাই আমার বিয়ে।
তুমি রেডি হয়েছো ভালো কথা, আমি আর পারবো না, আমার এই পর্যন্ত পড়তে বলছো, আমি আর কিছু করতে পারবো না।
এই চুপ থাইস, থাপড়াই কিন্তু একা দাঁত মা থালাই মায় ওঠ। তুই হাস হাবাল হাস হাজিতে যা তাড়াতাড়ি যা, এ ধরে লিপস্টিকটা দে দেখি দি। কি আর কমু, জামাইটা যে সুন্দর, তোর বাড়ছে তো ওই জামাই ওই পোলাটাই সুন্দর। মোর যদি বিয়ে না হয় তাহলে মুই ওই পোলার লাগেই যাইতাম। এখন যাই হইছে ভালো হইছে, জামাই তো খারাপ না, ভালোই আছে সব দিক দিয়েও, চেহারার দিক দিয়েও সুন্দর, টাকা পয়সাও আছে, বিল্ডিংও আছে বিশাল একখান, ওর মধ্যে খালি সুন্দর হলে।
আরে তোমার আর লেকচার মারা লাগবে না, বুঝছো?
আরে বেটা মোরা দেখতে গেলাম না, তোর ভাইয়াই গেলে মুই গেলাম, সবাই মিলে দেখেছি জামাই যেই চেহারা মাশাল্লাহ।
তোমাকে পছন্দ হইলেই তো হইবে না, আমার তো একটা পছন্দেরই আছে।
ও তুই জামাই দেখলি, এ তুই চিন্তা করিস না, জামাই টাকা পয়সা আছে, তুই সুখে শান্তিতে থাকবি, ঠিক আছে? আমি তোর ভাবি হইতে পারি, কিন্তু তোর খারাপ আমি কখনো চামু না, ঠিক আছে? আমি চামু যে তুই শান্তিতে থাক। তুই জানো পোলারা যে কিসের জন্য, হ্যাঁ দেখ আমিও সাজছি, আমি কিন্তু তোর থেকেও বেশি সাজছি, ঠিক আছে? তোর বয় কিসের, আমি তোর সাথে যাবো না, সাথে সাথে আমি তোর সাথে যাইয়ে তোর পাশে বমু, সবার সাথে পরিচয় করাই দিমু, সমস্যা কি? কান্দিস না, ঠিক আছে? সব কিছু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তোর ভাইয়া আছে, তোর ভাইয়া তো তোর সাথে যাইবে, ঠিক আছে? কান্দিস না সব। তো এ তোর কি হইছে? কি হইছে? কি সমস্যা?
ভাবি আমার মাথাটা ব্যথা করতে আছে, আমার ধরো ধরো,
মাথা ব্যথা করতেছে মানে কি সমস্যা?
অনেক ব্যথা করতে আছে, জানি না
কি হয়েছে হঠাৎ করে? এই মাত্র তো দেখলাম ভালো, হঠাৎ করে কি হয়ে গেল? হ্যাঁ
প্রচুর ভাবি মাথাটা ঘুরতে আছে প্রচুর।
বুঝলাম না, এই বমি বমি আসতেছে আবার মাথা ঘুরতেছে, মানে বুঝলাম না। এই কি হয়েছে? তুই সবকিছু খুইলে কইতে পারো, কোনো সমস্যা নাই, আমার কাছে ক কি হয়েছে ক। হ্যাঁ
কিছু না ভাবি, এমনি
তুই কিন্তু আমার কাছ থেকে সবকিছু লুকাইতেছস, ক কি হয়েছে আমার কাছে সবকিছু খুইলে ক শোনা।
বললাম তো, জানি না, এমনি মনে হয় মাথা ঘুরাইতে আছে।
এই মাথা ধরা আর মাথা ঘোরা কি এক জিনিস? হ্যাঁ একধারে বমি দিছস আর একবারে মাথা মাথা ব্যথা করতেছে, কি সমস্যা? আমাদের কইলে কি তোর কোনো প্রবলেম হইব? হ্যাঁ
ভাবি তোমার তো আমি বলি নাই, আমার একটা ছেলের সাথে সম্পর্ক আছে, ও একদিন আমার হোটেলে নিয়ে গেছে, তারপর থেকেই আমি প্রেগনেন্ট। তারপর আমার এখন বয়স প্রেগনেন্ট বয়স 2 মাস হয়েছে।
এই এই তুই কি বলো এইসব? হ্যাঁ তোর মাথা ঠিক আছে? হ্যাঁ কি বলো বলতে বল, আজকে জানোস যে আজকে তোর বিয়ে, তুই এই কথা আগে বলস না কেন? ওই আগে বলস না কি? এইসব কথা যদি মানুষের শুনে তাহলে কি মানিজ্জত থাকবো? হ্যাঁ মানিজ্জত থাকবো? এই কথাটা তুই আগে বলতি। এখন যে বরপক্ষ আইতাছে এই কথা যদি তারা শোনে, হ্যাঁ তোর বাইর মানিজ্জত থাকবো, তোর বাইরের মানিজ্জত থাকবো, তোর বাপ মার মানিজ্জত থাকবো, আমার মানিজ্জত থাকবো? এই কথাটা।
ভাবি এগুলো বলার মতন তো আমার সময় আছে ছিল না, তারপর তোমরা যে এত তাড়াতাড়ি সবকিছু গুছাই ফেলাইছো ভাবি, এগুলো তো আর বলার মতন না। আর আমি কিভাবে বলতাম, আমার বলার মতন মুখ আছে এগুলো বলার মতন যে আমি এসে বলবো? দেখো তুমি প্লিজ এই ভাইয়ের বলো যে আমি এই বিয়েটা করতে চাই না, তুমি কি যেভাবে পারো এই বিয়েটা ঠেকাও।
এই তুই চুপ থাক। হ্যাঁ কেমনে থাক?
দর্শি প্লিজ তুমি এইটাই করো, আমি এই বিয়েটা করতে চাই না। দেখো কেমন হইবে এখন।
এই তুই চুপ থাক। একটা মেয়ে বিয়ে দিতে কি কম খরচ লাগে? হ্যাঁ 2 থেকে 3-4 লাখ টাকা শেষ। আগে বলতি তাহলে তোর ভাই এত টাকা নষ্ট হতো না, একবার বলতি। এখন কিভাবে আমি আমি কি করব এখন? হ্যাঁ তোর ভাই শুনলো বা কি মনে করবে, কি মনে করবে? হ্যাঁ এই মাথায় কি কমন সেন্স বলতে কিছু ছিল না? হ্যাঁ যে এই কাজটা করছো
ভাবি আমি তো বুঝতে পারি না যে তোমরা এত দূর আগাইয়ে যাবা।
কেমনে বুঝবি? আপনি তো ছোট, আপনি
ভাবি আমি তো বুঝতে পারি না, আমি তো ওরে অনেক ভালোবাসি, কিন্তু ও যে এই কাজটা করছে আমি বুঝতে পারি না।
ও বুঝতে পারো নাই না, ওর সাথে রুম ডেট করতে পারছো, বুঝতে পারো নাই, সব বুঝো এটা বুঝো না। না আমি কিছু জানি না, তোমার ভাইয়ের কাছে বলো, আমি কিছু জানতে চাই না এগুলো, ঠিক আছে?
ভাবি তুমি ম্যানেজ করে দাও, ভাইয়ের কাছে আমি বলতে পারবো না।
আমি কিচ্ছু শুনতে চাই না তোমাদের এই বিষয়ে আমি কোনো নাক কানও দিতে চাই না।
ভাইয়ের একটু বুঝাও, তুমি ভালো না, তুমি ই করো, তুমি আমার কথাটা রাখো, আমি তোমার ছোট বোনের মতন, তুমি এই কথাটা রাখো।
আমি বলছি না যে
করো না, না করো না, আমার কথাটা শোনো প্লিজ।
ওঠ, এই জায়গায় বস।
আচ্ছা আমি তোর ভাইয়ের কাছে বলি, দেখি তোর ভাইয়ে কি বলে, ঠিক আছে? কি আর করার, যা কইরা ফেলাইছোস করার, মানে কি আর বলবো, ওইটা যদি মানুষে জানে যে এই কাজটা তুই করছোস, তাহলে মানুষের যদি তুই মুখটা দেখাবি, ঠিক আছে, তুই তো দূরের কথা, তোর ভাই, আমি, তোর মা বাপ কেউই মুখ দেখাইতে পারবো না সমাজে, ঠিক আছে? তুই যে কাজটা করছোস। আচ্ছা দেখি তোর ভাইয়ের কাছে বললে দেখি যে তোর ভাইয়ে কি করে। কই তুমি শুনছো? এই শুনছো, কোথায় তুমি?
আমি কাজ করতেছি। কি হয়েছে?
এদিকে আসো তো,
কি হয়েছে? এত ডাকতেছো?
বসো, কথা আছে।
বলো।
মানে তুমি না এই বিয়েটা বন্ধ করে দাও।
বিয়েটা বন্ধ করে দেবো মানে কি বলতেছো?
না মানে ওই তোমার সাথে না একটা কথা ছিল, মানে তুমি না এই বিয়েটা বন্ধ করে দাও।
কি কথা বলো? বিয়েটা বন্ধ করে দেবো মানে বুঝতেছি না।
মানে ও এই বিয়েতে রাজি না,
ও এই বিয়েতে রাজি না মানে এই ছেলে পছন্দ হয় না,
যেটা বলছি
বিয়ে করবে না মানে যেখানে আমি কথা দিছি এখানে বিয়ে করবে মানে? হ্যাঁ, আমি ছেলে পছন্দ করছি, আমি তাদের সাথে কথা দিছি, তারা দেখতে আসতেছে, এই সময় কইতেছে বিয়ে করবে না। ওরে আমি খাওয়াইয়া পড়াইয়া বড় করছি, তো এই দিন দেখার জন্য, এই কথা শোনার জন্য যে ও আমার অবাধ্যই একটা কথা বলবে?
বিষয়টা ওইটা না, কিন্তু অন্য রকমের আর কি।
কি আমতা আমতা করছে, কি অন্য রকমের বিষয় কি কও?
মানে তোমার বোন মানে
কি ইয়ে মানে ইয়ে মানে কি ইয়ে মানে এমনে এমনে চুলকাইতেছো কি?
তো তোমার বোন প্রেগনেন্ট।
আমার বোন
প্রেগনেন্ট।
কিভাবে
ওরা কি একটা ছেলের সাথে রিলেশন করতো, তারপরে আর কি রুম ডেট করছিল আর কি। ওই সময়
প্রেগনেন্ট মানে কিভাবে?
ও একটা ছেলের সাথে রিলেশন করছিল, তারপর নাকি রুম ডেট করছে।
আমার তা খাইয়া আমার তা পরে তুই অন্য ছেলের সাথে রুম ডেট করস, এই করস সেই করস, প্রেগনেন্ট, তোর এত বড় সাহস?
তুমি শোনো শোনো
হ্যাঁ, তোর এত বড় সাহস? তুই বাসার বাইরে যাস, স্কুলে যাস, কোনো সময় কোনো বাধা দিলে যে সময় যেটা লাগে তুই তুই কি এটি কি করছস?
আমার,
এ এটি কি করছস তুই? হ্যাঁ, এটি কি করছস?
আচ্ছা শোনো, তুমি অনেক মাইরো না, ঠিক আছে? তুমি এই বিয়েটা বন্ধ করে দাও।
তোর চরিত্র এত খারাপ কেন?
ভাই আমি বুঝতে পারি না, আমি ওরা অনেক ভালোবাসি তাই।
তোর ভালোবাসার বয়স হয়েছে? হ্যাঁ,
আচ্ছা শোনো শোনো, তুমি একটা কাজ করো, তুমি এই বিয়েটা তাড়াতাড়ি বন্ধ করে দাও, না হলে এই বিয়ের পর যদি তার ওই স্বামীর বাড়ির লোক যদি এইসব জানতে পারে তাহলে কি হবে তুমি তো ভালো করে জানো। তুমি এই বিয়েটা বন্ধ করে দাও।
এই বিয়েটা কোনোভাবেই বন্ধ করা সম্ভব না।
তুমি তুমি
এই ওর সাথেই আর বিয়ে করতে হইবে। এখন তোর
প্রেগনেন্ট, এইটা বিয়ের পর যদি সবাই জানতে পারে যে ও প্রেগনেন্ট, তাহলে তো মানিজ্জাত কিচ্ছু থাকবে না। তুমি একটা কাজ করো, তুমি এই বিয়েটা বন্ধ করে দাও, তারপরে ওরে অ্যাবর্শন করাই নিবো আমি, তারপরে যা করার কইরো, কিন্তু এখন বিয়েটা।
ওদেরকে না করে দিতেছি, তুমি অ্যাবর্শন ম্যাবর্শন যা লাগে করো, আর ওরে তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে সরাও, ওরে বিয়ে দিয়ে বাসা থেকে বের করতে হইবে, বুঝছো? আমি ওরে দেখতে পারি না, যদি বাসায় রাখো তাহলে কিন্তু ওরে আমি বিষ খাইয়ে মাইরে ফেলাইতে পারি। তুমি এটা ব্যবস্থা করো, আমি ওদেরকে না করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বোন, কান্না করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ধন্যবাদ ভাবি।
তোর ভাইয়ের বলছি যে বিয়েটা বন্ধ করতে, বিয়েটা বন্ধ করে দিবে, তারপর তো যা করার করবো। হ্যাঁ, বসে এখানে।